আসসালামু আলাইকুম। আমাদের tech B D two point zero YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব বাংলাদেশ সেনাবাহিনীর দুই হাজার পঁচিশ সালের সৈনিকের নতুন সার্কুলারের মাঠে কি কি কাগজপত্র নিয়ে উপস্থিত হতে হবে তা নিয়ে বিস্তারিত আলোচনা। আমাদের তরুণের ভালো লাগার ভালোবাসার একটি চাকরি বাংলাদেশ সেনাবাহিনী। বাংলাদেশ সেনাবাহিনীর যারা প্রতীক্ষায় ছিলেন দুই হাজার পঁচিশ সালে সেই নিয়োগ সার্কুলারটি কবে নাগাদ প্রকাশ করবে, আপনাদের অপেক্ষার প্রহর শেষ করে দুই হাজার পঁচিশ সালের সকল জেলার নারী পুরুষ প্রার্থী থেকে একটি বিশাল নিয়োগ সার্কুলার প্রকাশ করেছে। আমরা বিগত একটি ভিডিওতে সেই সার্কুলারটি নিয়ে বিস্তারিত আলোচনা করেছি। আজকের ভিডিওতে আমরা সেই সেনাবাহিনীর মাঠে কি কি কাগজপত্র নিয়ে উপস্থিত হতে হবে তা নিয়ে বিস্তারিত আলোচনা করব। এবং আলোচনা করার পূর্বে আমাদের একটি ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আমাদের এই tech B D two point zero YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে বাংলাদেশের সরকারি চাকরির সকল আপডেট ভিডিও আপনি সবার প্রথমে পেয়ে যান। চলুন কথা না বাড়িয়ে আমরা বিস্তারিত আলোচনা করি। বাংলাদেশ সেনাবাহিনী দুই হাজার পঁচিশ সালের সৈনিকের সার্কুলারটি আপনাদের ডিসেম্বরের একুশ তারিখ থেকে একত্রিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ পর্যন্ত এখানে আবেদন প্রক্রিয়াটি চলমান থাকবে। অবশ্যই আপনারা ছোট্টভাবে বলে রাখি, অনলাইনের মাধ্যমে আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করবেন। আপনাদের অনলাইনে আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করতে কোনো রকম অসুবিধা হলে আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। চলুন আপনারা কিভাবে মাঠে কি কি কাগজপত্র নিয়ে উপস্থিত হবেন তা নিয়ে বিস্তারিত একটু দেখে নেই। প্রথমেই বলে রাখি, আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করার পরে আপনারা যে মোবাইল নাম্বারটা সেখানে দিবেন, সেই মোবাইল নাম্বারটা দেওয়ার পরবর্তীতে সেই মোবাইল নাম্বারে একটি এস এম এস এর মাধ্যমে আপনাকে জানিয়ে দেওয়া হবে। সেই এস এম এসে আপনাদের উল্লেখ থাকবে আপনাদের মাঠটা কোথায় অনুষ্ঠিত হবে, কোন শাখায় অনুষ্ঠিত হবে এবং কত তারিখে অনুষ্ঠিত হবে, এবং তার সঙ্গে সঙ্গে আপনারা আবেদন করবেন যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে ঢুকে অবশ্যই আপনারা সেই অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করবেন। এবং আমরা অবশ্যই অ্যাডমিট কার্ডটি কীভাবে ডাউনলোড করে, অ্যাডমিট কার্ড আসলে একটি ভিডিও আকারে তৈরি করে দেখানোর চেষ্টা করব। এছাড়াও অ্যাডমিট কার্ড ব্যতীত আরও কী কী কাগজপত্র প্রয়োজন হয় তা একটু দেখে নেন। প্রথমে দেখতে পাচ্ছি শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্র অথবা মার্কশিটের ফটোকপি, অর্থাৎ সঙ্গে করে আপনাদের যে শিক্ষাগত যোগ্যতার সনদপত্র, সেই সনদপত্রের মার্কশিট অথবা সার্টিফিকেট যদি থাকে সেটি নিয়ে যাবেন, এবং যদি ফটোকপি হয় সেক্ষেত্রে আপনাদের সেই ফটোকপিটি একটি প্রথম শ্রেণীর গ্র্যাজুয়েট অফিসার দ্বারা সত্যায়িত করে নেবেন।
এবং সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান প্রধান কর্তৃক দেওয়া স্থায়ী ঠিকানা ও জন্ম তারিখ সম্বলিত একটি মূল প্রশংসাপত্র ও এসএসসি পরীক্ষার প্রবেশপত্র। প্রতিষ্ঠানে পড়াশোনা করছেন সেখানকার একটি আপনার জন্ম তারিখ এবং স্থায়ী ঠিকানা উল্লেখিত একটি প্রশংসাপত্র, অর্থাৎ যেটাকে টেস্টিমোনিয়াল বলে, সেটি প্রতিষ্ঠান থেকে সংরক্ষণ করবেন এবং এসএসসি পরীক্ষায় অংশগ্রহণের জন্য আপনাদের সেই পরীক্ষার প্রবেশপত্রটি সঙ্গে নিয়ে যাবেন। এর পরবর্তীতে টেকনিক্যাল ট্রেড প্রার্থীর ক্ষেত্রে সংশ্লিষ্ট টেকনিক্যাল ট্রেড কোর্সে যোগ্যতা অর্জনের সপক্ষে সনদপত্রের মূল কপি এবং ড্রাইভিংয়ের ক্ষেত্রে লাইসেন্স থাকলে তার কপি আপনারা নিয়ে সেখানে উপস্থিত হবেন। এর পরবর্তীতে অভিভাবকের সম্মতি সূচক সনদপত্র ও সংশ্লিষ্ট চেয়ারম্যান কর্তৃক সত্যায়িত হতে হবে। নিজ নিজ নিবন্ধন সনদপত্র ও জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি নিয়ে যেতে হবে। পিতামাতার জাতীয় পরিচয়পত্রের ফটোকপি নিয়ে যাবেন। প্রথমে বলে রাখি, আপনারা যে কাগজেরই ফটোকপি নিয়ে যান না কেন, সেটা যে কোনো জায়গায় হোক না কেন, সব সময় আপনারা ফটোকপি হলে আপনারা চেষ্টা করবেন সেটি প্রথম শ্রেণীর গ্যাজেট অফিসার দ্বারা সত্যায়িত করে নিতে, কেননা ফটোকপি সত্যায়িত করলে তার মূল্যায়নটা অগ্রাধিকার পায়। তাই আপনাদের বলে রাখি, যে কোনো ফটোকপির ক্ষেত্রে আপনারা সেটিকে সত্যায়িত করে ব্যবহার করার চেষ্টা করবেন। এর পরবর্তীতে আপনাদের সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছয় কপি, স্ট্যাম্প সাইজ দুই কপি সত্যায়িত ছবি নিয়ে যাবেন এবং এর সাথে শুধু ছবি নয়, ছবির পটভূমি নীল আকাশি রঙের, পরিধেয় পোশাক হালকা রং হতে হবে। আপনারা অন্য কোনো ব্যবহার কালার ব্যবহার করবেন না। হালকা পোশাক দ্বারা ছবি উঠাবেন এবং সেটির পিছনের ব্যাকগ্রাউন্ড নীল অথবা আকাশি রং করে নেবেন। এর পরবর্তীতে সাঁতার পরীক্ষা দেওয়ার জন্য অবশ্যই আপনাদের সাঁতারের জন্য নির্ধারিত একটি পোশাক, সাঁতার দেওয়ার জন্য একটি পোশাক নিয়ে যাবেন। লিখিত পরীক্ষার জন্য কলম, জ্যামিতি বক্স, পেন্সিল, স্কেল, ক্লিপবোর্ড ইত্যাদি আপনার যা যা প্রয়োজন সেটি নিয়ে উপস্থিত হবেন। এর পরবর্তী বলে রাখি, বিভিন্ন ক্ষুদ্র নিগোষ্ঠী ও সম্প্রদায়ের ক্ষেত্রে প্রমাণস্বরূপ নিগোষ্ঠী অথবা সম্প্রদায় প্রধান, রাজা, ইউপি চেয়ারম্যান, সিটি কর্পোরেশনের সনদপত্র নিয়ে যেতে হবে। অবস্থায় আপনাদের স্বাস্থ্য পরীক্ষা হবে, তারপর শারীরিক পরীক্ষা হবে। লিখিত পরীক্ষার মধ্যে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান ও বুদ্ধিমত্তা এখানে লিখিত পরীক্ষা হবে ও সাক্ষাৎকারের মাধ্যমে যোগ্য প্রার্থী নির্বাচন করা হবে। এবং টেকনিক্যাল ট্রেডের জন্য টেকনিক্যাল ট্রেডের প্রার্থীদের সংশ্লিষ্ট ট্রেড বিষয়ক ব্যবহারিক পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। এখানে আপনারা এই এই কাগজপত্র নিয়ে উপস্থিত হবেন। আরও কিছু জানার থাকলে অবশ্যই জানাবেন। আমরা আরও একটি ভিডিওতে এখানে আপনাদের দুইটা ট্রেডের বিস্তারিত শিক্ষাগত যোগ্যতা, বুকের মাপ সহ শারীরিক সব কিছু, কত টাকা ফি, আবেদন প্রয়োজন তা নিয়ে আলোচনা করেছি। এবং আমি বলে রাখি, আবেদনটি চলমান রয়েছে। আপনারা জানুয়ারি মাসে একত্রিশ তারিখ পর্যন্ত আবেদন চলবে। দ্রুত আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করবেন। এর পরবর্তী একটি ভিডিওতে আপনারা কিভাবে টাকা পাঠাবেন তা নিয়ে একটি আলোচনা করব। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সকলকে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।